অগ্নিদগ্ধ হয়ে আত্মহত্যা ৪৫ বছর বয়সী এক মহিলার। জানা গেছে, Bishalgarh থানার অন্তর্গত চাম্পামুড়া কপালিপাড়া এলাকার মন্টু শীলের স্ত্রী টিঙ্কু রানী শীল বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন। বেশ কয়েক বছর ধরে চিকিৎসাও চলছিল ওনার। মঙ্গলবার ভোরে পরিবারের লোকজনদের অলক্ষ্যে নিজ বাড়ির বাথরুমে গিয়ে টিঙ্কু রানী শীল নিজেই নিজের শরীরে কেরোসিন ঢেলে ভেতরের থেকে দরজা বন্ধ করে শরীরে আগুন লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর ওনার এক নিকটাত্মীয় সহ ওনার এক ছেলে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে আশেপাশে বাড়িঘরের লোকজন ছুটে এসে বাথরুমের দরজা ভেঙে টিঙ্কু রানী শীলের অগ্নিদগ্ধ দেহ পড়ে থাকতে দেখে। খবর দেওয়া হয় Bishalgarh মহিলা থানায়। খবর পেয়ে Bishalgarh মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে অগ্নিদগ্ধ মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Bishalgarh মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়ে দেন।
আজকে এখানে একটা বড় বেদনাদায়ক ঘটনা। টিঙ্কুরানী শীল, আমাদের প্রসেনজিৎ শীল এবং চিরঞ্জিত শীলের মা, দীর্ঘদিন উনি একটা মানসিক রোগে আক্রান্ত ছিলেন, চিকিৎসাও চলছিল মানসিক রোগের, কিন্তু মাঝে মাঝে উনি একটু ভালো হন। প্রায় 2-3 বছর উপরেই চলছে, ডাক্তারের কাছে আসা নেওয়া চলছে। আজকেও ডাক্তারের কাছে নেওয়ার কথা ছিল, কিন্তু এর মধ্যে দুর্ভাগ্য, ভোরবেলা খুব সম্ভবত উনি এখানে এসে আত্মহত্যা করেছেন।
কিভাবে মারা গেছে?
যতটুকু দেখা যাচ্ছে উনি নিজে নিজের গায়ে অগ্নি সংযোগ করেছেন। ওদের পরিবারে কিন্তু এমন কোনো ঝামেলাও নেই, ভিটাবাড়ি ছিল এমনি খুব ছোট্ট পরিবার, খুব ভালোভাবেই সংসার চলছিল। ছেলেগুলোও মানুষের সাথে, সমাজের সবার সাথে সমাজসেবামূলক কাজে সবসময় নিযুক্ত থাকেন। উনিও খুব ভালোই ছিলেন একদিন, কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার পর থেকে উনি একটু অ্যাবনর্মাল, কাকে কি বলে কি করে এটা কোনো দিশা নেই।
এই এলাকাটার নাম কি?
এটা চাম্পামুড়া জনকল্যাণ সংঘ, 3 নং ওয়ার্ড, আমাদের এই গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান মহোদয়ের ওয়ার্ড।
একটু মাথার দোষ নার্ভের থেকে বহুদিন ধরে ডাক্তার তো দেখাইছে, তো আজকে ডাক্তার কাছে নিল হইলে এর মধ্যে তো সকাল উঠতে দেয় গীতা বাথরুমে ঢুকছে, স্নান করবো, পাশের মানুষ আবার ডাক দিছিল, আয়া প্রসাদ নিত, আমি স্নানটা করে আই. তারপর স্নানটা না করতে আসছে না, ভিতরে যে ঢুকছে দরজা খুলে না দেখে সবাই চিল্লাপাল্লা করছে, দরজা ভাঙছে ভাঙছে, হ্যাঁ বোন ফুট হয়ে ভাঙছে।
নাম কি ওনার?
আমার না টিঙ্কু দেবনাথ।
না, ওনার নাম?
আরে টিঙ্কু শীল।
মানে কি হয়েছে, কিভাবে মারা গেছে?
ও তো যেমন রোগের থেকে ঘুরে গেছে আর কি।
মানে গায়ের মধ্যে আগুন লাগাইছে? কে কে দেখছে প্রথমে?
নিজে লাগাইছে। দেখছে বলতে আর বোন ফুত আছে না, বোন ফুতা নিজে লগে লগে দরজা ভেঙে ঢুকছে, এটা করে দিছে।
এই জায়গাটার নাম কি?
সম্ভব ওরা।
মহিলার বাড়িতে কে কে আছে?
ওই তো তাদের স্বামী আছে, দুই ছেলে আছে।
পুলিশ আইসেনি?
পুলিশ এখন আইছে তো।